অনেক গরম লাগতেছে, আর থাকতে পারতেছি না গরমে।
এই নিন Blu খান, গরম কাটান।
গরম আর কাটে নাই। আজকে আমরা ট্রাই করবো বাংলাদেশের রাফসান দ্য ছোট ভাইয়ের ইলেকট্রোলাইট ড্রিঙ্কস, যেই ড্রিঙ্কসের জন্য পুরো বাংলাদেশে হাঙ্গামা হয়ে যেতেছে। আর এটার নাম হচ্ছে নীল নীল নীল, ইংলিশে হচ্ছে Blu। আর আজকে এটা আমরা ট্রাই করবো, ট্রাই করে দেখবো এটা কেমন লাগে। আর আপনারা খাবেন কি খাবেন না এটা আপনাদের নিজেদের পার্সোনাল ব্যাপার। আচ্ছা, আমরা ট্রাই করে দেখি আমাদের কাছে কেমন লাগে। আর আমাদের সাথে সবাই আছে, আসো আসো আসো। এই যে আমাদের সাথে আমাদের টিম, আমাদের সাথে আজকে আমাদের টিম আছে, আমরা সবাই মিলে খাইয়ে দেখাবো এটা আমাদের কাছে কেমন লাগতেছে। আমরা এই প্রথম খাবো, আমরা কিন্তু একবারও এর আগে খাই নাই। দেখবো এটা কেমন লাগে। এটা কিন্তু একটি গ্রিন কালারের মতো, মানে গ্রিন কালারই তো। আমি এখন ফার্স্টে কিছু বলবো না, আমার টিমের আরো সবাই আছে, সবাই মিলে খাক। আরো দুইটা আছে, দুইটা খাই, তারপরে বলতেছি কেমন লাগে। এটা একটু পিঙ্ক কালার টাইপের বা পার্পল কালার টাইপের। এখন এটা খাইয়ে দেখি কেমন লাগে আমার কাছে। এই ড্রিঙ্কসটা একটু ঘন, খাইতে গেলে ঘন ঘন লাগতেছে। আর টেস্ট আমি এখন বলবো না, লাস্টে বলবো একসাথে। আর এখন আমি ট্রাই করবো লিচি ফ্লেভার। আর আগে দুটা ট্রাই করছি ওয়াটারমেলন আর লেমনেডটা। দেখবো এখন এটা আমার কাছে কেমন লাগে। এটা কিন্তু দেখতে সাদা কালারই, মানে একটু ক্রিম ক্রিম কালার টাইপের। এটা খাই আমার কাছে অরিজিনালি কেমন লাগছে জানেন? ছোটবেলায় 2 টাকা 1 টাকা দামের লিচি খাইতাম না, যে একটু মানে জেলি টাইপের, সেম টু সেম ওইটা। আপনারা খাবেন, আপনারা খাই ট্রাই করতে পারেন, আপনার কাছে ওইরকমই লাগবে। আর আমার কাছে হলো সব থেকে ভালো লাগছে হলো এইটা, কারণ ছোটবেলা থেকে খেয়ে আসতেছি। 1 টাকা 2 টাকা দামের, এখন আমরা 60 টাকা দেখাইলাম। তারপরে ভালো লাগছে লেমনেরটা, মানে আমার পার্সোনাল মতামত। তারপর লেমনেরটা, তারপরে ভালো লাগছে ওয়াটারমেলনেরটা, এটা আমার কাছে বেশি ভালো লাগে নাই। মানে কোনো ড্রিঙ্কসই আহামরি না যে আমার খাইতেই হবে বা অনেক কষ্ট করে টাকা গুছাইয়া বাবা মার কাছ থেকে টাকা নিয়ে যায় এইটাই আমার খাইতে হবে, এত আহামরি না। আপনার ইচ্ছা হলে আপনারা খাইতে পারেন, না ইচ্ছা হলে নাই। আমি এখন এই ব্লু রেটিং দিব। এইটা রেটিং আমি দেবো 6 আউট অফ 10। এটা রেটিং আমি দিব 4 আউট অফ 10। আর এইটা রেটিং আমি দেবো, রেটিং দিলে তো লজ্জা লাগে, তাও একটা দিতেছি 2 বা 1 আউট অফ 10। বুঝতে পারছেন? এখন আমাদের টিমের বাকি তিনজনরা ট্রাই করবে ব্লু ইলেকট্রোলাইট ড্রিঙ্কস।
ভাই, এটা কি ইলেকট্রোলাইট ড্রিঙ্কস নাকি লিচুর জুস? আমার কাছে ওভারঅল তেমন একটা ভালো লাগে নাই। দাম অনুযায়ী এটাকে 5 আউট অফ 10 দেওয়া যায়।
কেমন জানি টক টক লাগতেছে, মানে কাঁচা লিচু দিয়ে বানাইছে মনে হয় রাফসান ভাই।
এখন তোমরা আমারে বলো লেমনেরটা তোমাদের কাছে কেমন লাগে, খাই একটু জানাও।
এটা অনেকটা আগেরটার মতোই, আগেরটার চেয়ে ভালো না, একই প্রায় দুইটা।
এটা আগের থাকতেও খারাপ।
এখন তোমরা বলো ওয়াটারমেলনেরটা তোমাদের কাছে কেমন লাগতেছে।
এটার ভিতর ফ্লেভারও নেই, ওয়াটারমেলন কেমনে হইলো?
আমি কিছু বলবো না, ধন্যবাদ। আমাকে ভালো থাকতে দিন, এই সমাজ আমাকে ভালো থাকতে দিবে না।
এখন তোমরা আমাকে বলো তোমাদের কাছে কোনটা বেশি ভালো লাগছে।
এই তিনটার মাঝে আসলে তুলনা চলে না, তবে তারপরও এটাকে আগায় রাখা যায় এই দুইটার চেয়ে।
তারপরে
তারপরে এইটা,
তারপর
এটার কথা আর কিছু বললাম না, এটা থাক।
তোমার কাছে কোনটা বেশি ভালো লাগছে?
লিচি।